আমি সতেরো বার কিন্তু জেলে গিয়েছি, দেখলাম যে এখানে মানবিকতার কোনো রকমের কোনো মূল্য নেই। মা কিন্তু একটা সন্তানের জন্য অত্যন্ত মূল্যবান একজন ব্যক্তি। যে একজন মানুষ পুঁথিগত বিদ্যায় শিক্ষিত হতে পারে, কিন্তু মানুষ হওয়াটা কিন্তু অত্যন্ত কঠিন জিনিস। সেই জিনিসের দিকে আমাদেরকে ধাবিত হতে হবে। সেগুলো কেমন দেখেন, সমাজের সমস্ত জায়গাগুলো কিন্তু আজকে এই সতেরো বছরে ভেঙে চুরে একদম তছনছ করে দেওয়া হয়েছে ভাই আমার। সেটা শিক্ষা বলেন, প্রশাসন বলেন, পুলিশ বলেন। দেখেন, এই কর্মকর্তা মহোদয় থাকলে ভালো হতো। আমার বাস্তব তিন চারটে কথা বলে আমি শেষ করবো। দেখেন, যেহেতু আমি একজন আইনজীবী, আমি যখন আইন পেশায় শুরু করলাম, দেখলাম যে এখানে মানবিকতার কোনো রকমের কোনো মূল্য নেই। আপনি একটা মানুষ একটা মানুষকে হত্যা করেছে, আমি তাকে তার উকিল, অ্যাডভোকেট, আমি তাকে কোর্টে গিয়ে বলছি, your honour, আমার এই মক্কেল সম্পূর্ণ নির্দোষ, এই এই খুনের সঙ্গে তার কোনো সম্পর্কই নেই। তাহলে আমি কি করলাম? আমি যে লেখাপড়া শিখে আমার নৈতিকতা আছে? নেই। মা কিন্তু একটা সন্তানের জন্য অত্যন্ত মূল্যবান একজন ব্যক্তি। আমরা যখন মফস্বল শহর, আমার বাড়ি হল পিরোজপুরে, আমি যখন এসএসসি পাশ করে এসএসসি পাশ করে যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য আসি, আমার বাবা কিন্তু আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ঢাকায় পাঠাবে না। কেন? তার ছেলে ঢাকায় যাবে, এত দূরে কিভাবে থাকবে, কিভাবে পড়বে, ঢাকায় থাকার জায়গা নেই। আমার মা কিন্তু আমাকে উৎসাহ দিয়েছে, তুমি ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হতে হবে। এই জন্য মাকে আপনারা অত্যন্ত আপন মনে করবেন। একটা মানুষের জীবনে মা এবং বাবা যে কত বড় আপন মানুষ, এটাকে যদি ভালোবাসতে পারেন, আপনি মানবিকতা পাবেন, আপনি বিশ্বের সমস্ত মানুষকে ভালোবাসতে শিখবেন। যদি কেউ বাবা মাকে ভালোবাসতে না পারেন, আপনার পক্ষে কোনো মানবিক জীবন করা কখনো সম্ভব নয়। আমি ঢাকা মহানগরের দপ্তর সম্পাদক, পলিটিক্যাল কোনো বক্তব্য না, কিন্তু দেখেন আমি সতেরো বার কিন্তু জেলে গিয়েছি। কে ধরেছে আমাকে? ডিবি ধরেছে। ডিবি কে ধরেছে? অনেক ওনার মতো একজন ডিসি, এরকম অনেক কর্মকর্তা, সরি। তো ওনাকে তো বলে দেওয়া হয় নাই যে একজন মানুষকে ধরার পর তাকে কি করতে হবে। উনি তো এখন উচ্চশিক্ষিত মানুষ নয়। আমি তাদের ব্যবহার দেখেছি কিভাবে অমানবিক হয়েছিল তারা। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হওয়ার পরেও, আমি একজন অ্যাডভোকেট হওয়ার পরেও, আমি একজন সামান্য দপ্তর সম্পাদক যার কাজ হলো অফিসিয়ালি, এরপরও কি নির্যাতন তাদের মধ্যে থেকে আমাকে পেতে হয়েছিল। কিসের মানবিকতা? এর শিক্ষা, যে শিক্ষিত হবে তার ভিতরে থাকবে নমনীয়তা, তার ভিতরে থাকবে ভদ্রতা, সে মানুষকে রেসপেক্ট করবে। সব নষ্ট করে দেওয়া হয়েছিল সতেরো বছরে ভাইরা। এখন কি হয়েছে জানেন, মানুষের ভিতরে একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। সন্তানরা লেখাপড়া শিখবে কিভাবে, এই যে অর্থবিত্ত, গাড়ি বাড়ি, এগুলোর জন্য মানুষ প্রতিযোগিতা করতেছে। দেখবেন যারা টিউশনি করে, আমরা যারা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন একানব্বই, বিরানব্বই, তিরানব্বইতে মাত্র তিনশো থেকে পাঁচশো টাকা ছিল টিউশনের মূল্য, আর এখন আমাদের সন্তানদেরকে পড়াচ্ছি দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার টাকা নিচে কোনো টিউশনই নেই, কারণ তার মধ্যেও প্রতিযোগিতা। আমরা সপ্তাহে সাত দিন পড়াইতাম, বন্ধের দিনও ছাত্রের বাসা গিয়ে নক করতাম যে সে কি পড়াশোনা করতেছে। এখন পনেরো এক ঘন্টা পড়ে চলে যাচ্ছে, কারণ তাও ঢাকা শহরে বাড়ি গাড়ি করতে হবে। দেখেন জার্মানি কিন্তু আপনার ক্রিকেট খেলা নেই, কেন জানেন? জার্মান চ্যান্সেলর দেখলেন অফিসে যাওয়ার সময় দেখলেন কিছু লোক মাঠে ব্যাট আর বল খেলতেছে, আবার আসার পরে দেখলেন যে ওই ব্যাট আর বল ওই লোকেরা খেলতেছে এবং কিছু লোক দেখতেছে। উনি দিকে বললেন যে আমার দেশের মানুষ তো অলস হয়ে যাবে এই খেলা থাকলে, উনি এই খেলা বন্ধ করে দিয়েছেন। মাইলস্টোনে সতেরোশো টাকা ক্লাস থ্রির বেতন, সাড়ে তিন হাজার টাকা টিউশন ফি, বাধ্যতামূলক টিউশন না করলে আপনাকে স্কুলে রাখা হবে না। মেয়ে সকাল আটটায় স্কুলে যায়, বিকাল পাঁচটায় বাসায় ফেরে, এটা অমানবিক, এটা কোনো শিক্ষা না। আমরা পড়াশোনা করেছি না, আমাদের এই যে প্রধানমন্ত্রী উনি পড়াশোনা করেছে না, উনি পিএইচডি করেছে না, উনি বই লিখছেন না, ওনার মেধা বিকশিত হয় নাই, তাহলে কেন হবে না? এগুলো অনেকটা একটা বিজনেস। আমি মনে করবো যারা টিচার, আপনাদেরকে বলবো যে প্রশাসনটাকে, আপনাদের প্রফেশনটাকে একদম সৎভাবে বানিয়ে ফেলেন। সেই ফুলগুলো ঝরে গেছে, তাদের বাবা মার আত্মনাদ, তাদেরকে সমবেদনা জানাই, আল্লাহ তাদেরকে তাদেরকে বিশ্বাস করে। আমার বক্তব্য দীর্ঘ বৃদ্ধি না করে শুধু বলতে চাই, দেখেন শিক্ষা তখনই সম্পূর্ণ হয় যখন মানুষ সেই শিক্ষা দিয়ে মানবতার সেবায় নিয়োজিত থাকেন। এবং আমি শেষ করবো একটি শব্দ দিয়ে শুধু, একজন ভালো ছাত্র বই থেকে শিক্ষা নেয়, আর একজন ভালো মানুষ তার জীবনের বাস্তবতাকে শিক্ষা নেয়। আপনারা সবাই ভালো থাকবেন।
মারেক মারেক।